বলছিলাম ফাইল অবস্থাতে যদি ক্ষমতা অর্জন না হয় তাহলে বিশ্রাম তাকে সিয়াম পালন করতে হবে। ফাইন্নাহু লাহু বেজা, রোজাই হচ্ছে তার যৌবনকে দমন করার মাধ্যম। ক্ষমতা নাই বিবাহ করতে পাবে না, ক্ষমতা নেই বিবাহ করতে পাবে না। ক্ষমতার নাম বিবাহ। এই যে মেয়ে রাস্তাঘাটে ঘুরছে কেন? তার বাপের ক্ষমতা নেই, এই জন্য ঘুরতে পারে না, অসম্ভব। এরই নাম কাপুরুষ, এরই নাম কাপুরুষ, এরই নাম কাপুরুষ। ক্ষমতা নাই বলেই মেয়ে আজকে এসেছে গার্মেন্টসে কাজ করতে। ক্ষমতা নেই বলেই আজকে মেয়ে রাস্তাঘাটে ঘুরে। ক্ষমতা নেই বলেই স্ত্রী ছোট ব্লাউজ পরে রাস্তাঘাটে ঘুরে। ক্ষমতা ভিন্ন জিনিস। দেশের সরকার কি করছে ওটা তুলে রাখেন, আপনি নিজেরটা দেখুন আপনার অবস্থা কি। বলছিলাম এরই নামই ক্ষমতা। যদি ক্ষমতা না থাকে বিবাহ করতে হবে না। মধ্যখানে আপনাকে দুটা কথা শোনাই, এর পরে আমি যাব সামনের দিকে। প্রথম কথা হচ্ছে এই, আপনি বুঝতে পারছেন না ক্ষমতা কাকে বলে। বাপের নাম ক্ষমতা, বাপকে ক্ষমতা বলে। বাপ কাকে বলে? পিতা কাকে বলে? এক মিনিট পিতা আগে দেখাই, তারপরে সামনে বাড়বো। আগে পিতা দেখাই, পিতা কাকে বলে। এটা আপনি পিস টিভিতে দেখেছেন, আমি অবগত। এটা আপনি একাধিক দিন মোবাইলে শুনেছেন, আমি অবগত। এরপরে আপনাকে আমি নতুন ভাবে দেখাতে চাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি সফর থেকে আসছিলাম, গলার হার হারিয়ে গেল, খুঁজে পায় না, জনগণ আটকা পড়লো, পানি নেই, অজু করতে পারে না, নামাজ সালাত আদায় করতে পারে না, জনগণ বড় বিপদে। জনগণ আমার আব্বাকে গিয়ে বলল, হালান্তা তালাম, আপনি কি জানেন আপনার মেয়ে কি ঘটিয়েছে? আবু বকর সিদ্দিক লাফ দিয়ে উঠে বলছেন, কি হয়েছে? আমার মেয়ে কি করেছে? আপনার মেয়ে গলার হার হারিয়েছে, খুঁজে পাওয়া যায় না, যেতেও পারি না, পানিও নেই, অজু করতেও পারি না। এই কথা শুনে একবারে খেপে মেয়ের কাছে আসলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফালাকাদানি লাকদাতান শাদীদা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার কোমরের উপরে এত জোরে একটা কিল মারলেন। ওই সময় তো আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে না ঘুমালে আমি মায়ের কারণে দূরে সরে যেতাম, তিনি এত জোরে মারলেন। একটু যিনি মারলেন ইনি হচ্ছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সারা পৃথিবীবাসীর জেনে রাখা দরকার যে নবী রাসূল ব্যতীত সবচেয়ে দামি মানুষ হচ্ছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। পৃথিবীবাসীর জেনে রাখা উচিত নবী রাসূল ব্যতীত পৃথিবীর সবচেয়ে দামি মানুষ হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরে জেনে রাখা উচিত মা হাওয়া থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত নারী এসেছে, যত নারী আছে, যত নারী আসবে, সবার চেয়ে দামি মহিলা হচ্ছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যদি কেউ বলতে চাচ্ছেন সবার চেয়ে দামি হচ্ছেন খাদিজা, সর্বমূলে আলোচনার শেষ সিদ্ধান্ত ফাতেমার চেয়ে দামি মহিলা আয়েশা, মারিয়ামের চেয়ে দামি মহিলা আয়েশা, আসিয়ার চেয়ে দামি মহিলা আয়েশা, খাদিজার চেয়ে দামি মহিলা আয়েশা। মা হাওয়া থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত নারী এসেছে, যত নারী আছে, যত নারী আসবে, সবার চেয়ে দামি মহিলা হলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবার আয়েশার উরু রানের উপরে মাথা দিয়ে যিনি ঘুমিয়ে আছেন ইনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনার জেনে রাখা ভালো, নবী রাসূল জনগণ নির্বিশেষে পৃথিবীতে সবচেয়ে দামি মানুষ হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার আপনি দেখুন, সবচেয়ে বড় মানুষে মারলেন, সবচেয়ে বড় মহিলাকে মারলেন, সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন, খোলা মাঠে মারলেন, দিন দুপুরে মারলেন, প্রায় 1400 মানুষের সামনে মারলেন, জামাইয়ের সামনে মারলেন, পূর্ণ যুবতী মেয়েকে মারলেন, বিবাহদারী মেয়েকে মারলেন, সবচেয়ে বড় মানুষে মারলেন, সবচেয়ে বড় মহিলাকে মারলেন, সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন, খোলা মাঠে মারলেন, দিন দুপুরে মারলেন, প্রায় 1400 মানুষের সামনে মারলেন, বিবাহদারী মেয়েকে মারলেন, পূর্ণ যুবতী মেয়েকে মারলেন, জামাইয়ের সামনে মারলেন, পৃথিবীর সবচেয়ে বড় মানুষে মারলেন, সবচেয়ে বড় মহিলাকে মারলেন, সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন, খোলা মাঠে মারলেন, দিন দুপুরে মারলেন, প্রায় 1400 মানুষের সামনে মারলেন, জামাইয়ের সামনে মারলেন, পূর্ণ যুবতী মেয়েকে মারলেন, বিবাহদারী মেয়েকে মারলেন। এত বড় বাপে এত বড় বেটিকে এত বড় মানুষের সামনে মেরে দিলেন। ভুল কোথায় গলার হার হারিয়ে গেছে বুঝতে পারেননি, এই জন্য মেরে দিলেন। আর আপনার মেয়েটা ঢং ঢং করে সারা দিন হেঁটে বেড়াচ্ছে, আপনি তাকে একটা ধমকও দিতে পারেন না। আপনি আবার বাপ, আপনার মতো কাপুরুষ বাপ, আপনার মতো কাপুরুষ বাপ, আপনার মতো কাপুরুষ বাপ, বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক গুণে ভালো, অনেক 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 গুণে ভালো। এরকম কাপুরুষ মাটির নিচে থাকবে এটাই ভালো উপরে থাকার চেয়ে। যে জাতির নেত্রী নারী, সেই জাতির মাটির নিচে থাকা ভালো উপরে থাকার চেয়ে। বাংলাদেশ একটা আশ্চর্য বোকা দেশ, বাংলাদেশ একটা আশ্চর্য বোকা দেশ, যার বড় জন নারী, মেজ জন নারী, সেজ জন নারী, প্রায় সবই নারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইয়াফলাহ কওমুন আল্লাহ আমরাহুম ইমরাতান, ওই জাতি পরিত্রাণ পেতে পারে না যে জাতির নেত্রী হচ্ছে নারী, ওই জাতি পরিত্রাণ পেতে পারে না, কখনো পাবে না, কখনো পাবে না যে জাতির নারী হচ্ছে নেত্রী। একজন মেম্বার যদি নেত্রী হয় নারী, একজন মেম্বার, সারা দেশের উপরে গজব নাজেল হবে। মানুষ বুঝতে চায় না গজব কাকে বলে। তাই তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি গজব নাজেল হবে তিনটি পাপের কারণে, তিনটি গজব নাজেল হবে তিনটি পাপের কারণে। এক, খাসফুন ভূমিকম্প হবে। দুই, মাসখুন সন্ধ্যায় ছিল মানুষ, সকালে হবে শুকুর বানর হবেই। তিন, কাজফুন সর্ব ধরনের গজব নেমে আসবে। 20 টাকা কেজি চাউল 40 টাকা হলো, এরই নাম গজব। 30 টাকা লিটার তেল 100 টাকা হলো, এরই নাম গজব। বুঝতে পারছেন না? 200 টাকা শাড়ি হলো 1500 টাকা, এরই নাম গজব। মসজিদে মারামারি, মাদ্রাসায় মারামারি, রাস্তাঘাটে মারামারি, সবাকেই মনে হচ্ছে যেন হায়ানা পশুর মতো, এরই নাম গজব। গজবে একেবারে দেশ পরিপূর্ণ হয়ে গেছে। তিনটি পাপের কারণে ঘটে। এক, এদা সারেবুল খমুরা, সবাই যখন বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গোল নেশাদার দ্রব্য খায়, পান করে, তখন এটা হয়। দুই, কায়নাত মেয়েরা যখন নাচে, সব বাড়িতে ল্যাংটা মেয়ে নাচে, সব মোবাইলে ল্যাংটা মেয়ে নাচে, সব স্কুল কলেজে ল্যাংটা মেয়ে নাচে। আরে বাপ নাকি কলেজের প্রিন্সিপাল, বাপ চেয়ারের উপরে বসে বসে আছে, মাস্টার ডিগ্রি পাস মেয়ে ল্যাংটা হয়ে নাচে। বিবাহ হলে 7 ছেলের মা হতো, বাপ লজ্জা করে না, বাপ নাকি মাস্টার ডিগ্রি পাস, কলেজের প্রিন্সিপাল। ছি ছি, এই বিদ্যাকে কবর দিতে এসেছি যুবক, তুমি মনে রেখো, এই বিদ্যাকে কবর দিতে এসেছি। যেই জাতি শিক্ষা অর্জন করার পরে ভালো মন্দ বুঝে না, ওই জাতির বিদ্যাকে কবর দিতে এসেছি, তুমি মনে রেখো। আল্লাহ তুমি বড় শক্তিশালী, তুমি বড় ক্ষমতাধর, তুমি বড় শক্তিশালী, তুমি বড় ক্ষমতাধর। আমাদেরকে তুমি এই বিদ্যা দান করো যে বিদ্যার সামনে কোনো অন্যায় টিকতে পারবে না, কোন নোংরামি টিকতে পারবে না, কোন বেহাই জাল জুয়াচুরি টিকতে পারবে না। এই লুপ্ত রাজনীতিকে আমরা বন্ধ করতে চাই, এই জুয়াচুরিকে আমরা বন্ধ করতে চাই, এই কুশিক্ষাকে আমরা বন্ধ করতে চাই। আমরা মুসলিম জাতি হিসেবে রাসূলের পদ্ধতিতে বেঁচে থাকতে চাই। তুমি এই ব্যবস্থা করে দাও, তুমি বড় শক্তিশালী, তুমি বড় ক্ষমতাধর। তোমার নীতিকে আমরা গ্রহণ করতে চাই, তোমার নীতিতে আমরা বিবাহের সূচনাতে যেতে চাই। এবার পেশাবখানা।